ধর্মের আধার কয়টি ও কি কি? হরে কৃষ্ণ। সুপ্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, চলুন জেনে নিই ধর্মের আধারগুলো কি কি। ধর্মের আধার হচ্ছে পাঁচটি, আর সেই পাঁচটি আধার হলো জ্ঞান, প্রেম, ন্যায়, ধৈর্য ও সমর্পণ। এই জ্ঞান আমাদের বুদ্ধিকে স্থির রাখে, প্রেম আমাদের হৃদয়কে স্থির রাখে, ন্যায় আমাদের আত্মাকে স্থির রাখে, আর ধৈর্য আমাদের মনকে স্থির রাখে, আর সমর্পণ শরীরের সমস্ত আবেগকে স্থির রাখে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, গঙ্গা ডুব দিলে যেমন আমাদের দেহ পবিত্র হয়, কিন্তু আমাদের দেহের মধ্যে আরও যে তিনটি জিনিস আছে, মন, বুদ্ধি ও আত্মা, এগুলোই তো জল লাগেনি, তাহলে এই তিনটি জিনিস কিভাবে পবিত্র হবে? মন পবিত্র হয় সত্যের দ্বারা, বুদ্ধি পবিত্র হয় জ্ঞানের দ্বারা, আর আত্মা পবিত্র হয় পূজা, অর্চনা, ধ্যান, জপ ও কীর্তনের দ্বারা।